ভাই, আপনার কথা একে সর্বনিম্ন কয়টা দামে শার্ট আছে?
আমার বন্ধু লেগে একবার লাস্ট কম দামি কোনটা আছে?
ভাই, আমাদের এখানে তো কম দামি প্রোডাক্ট নাই, তারপরও একবারে লাস্ট যদি বলেন তাহলে 1200 টাকার একটা শার্ট আছে।
তো 1200 টাকা কি বেশি নেই?
হ্যাঁ, 1200 টাকা কি বেশি? 1200 টাকা কি একটা টাকা এলো?
এটাই সবচেয়ে কম দামি।
হ ভাই, এটা ঠিক 1200 টাকা বেশি না, তবে আপনি চাইলে।
আচ্ছা বাদ দেন তো, 1200 টাকা দামের শার্টই বের করেন সাই কিরম। এটি হলো 1200 টাকা। এটি সেই জন্য 350 টাকা করে বেচে।
হ্যাঁ বন্ধু, আমরা তো 350 টাকা দেখলাম।
আচ্ছা তো যান।
আচ্ছা ভাই, খারাপ খারাপ খারাপ।
1200 টাকার নিচে এক পয়সাও দেন যাবো না। ওই যে বুঝছি আপনারা কিনতে পারবেন না।
আচ্ছা যাই যাই।
পরবেন না, থাক বাদ দেন গাম।
আচ্ছা দেন সরি। আপনার দোকান ফ্যান নাই, এসি নাই, কিছু নাই, তো গামাইবই তো, এটা আপনার কোথাও দোষ। আচ্ছা তো যাই গিয়া।
এ ভাই, আচ্ছা পরেন, কোনটা পরবেন?
সাই বন্ধু, তোর পিছনে একটা বরণ, এটা গেলে দি।
ফাঁকছে ফাঁকছে তো হুডা
হ্যাঁ ফাঁকছে। এ গালছে ফাঁকে গেছে গা। বন্ধু, ওই যে আরেকটা তোর দুর্বল
মানাইছে বন্ধু।
হুম,
ভাই তাড়াতাড়ি খুললা না, আসলে আপনার শরীরটা অনেক ঘামায়।
ভাই এটা তো নিমু নাকি? আচ্ছা ভাই, এটা তো আপনি 1200 কইছেন, আপনি এটা ইয়া 400 টাকা দেন।
ভাই এদিকে মুলামুলি সিস্টেম নেই, খোলেন।
এই আপনি আমার প্রথম থেকেই খালি কইতেছেন খোলেন খোলেন জান গিয়া, মানে বুঝলাম না আমি কি ফকির ফকির নি? তেল আইছি কইলাম না ফকড়।
এই নিব আমরা।
আমরা এটাই নিব, 1200 না 1400 টাকা নিব। আপনি কি আমরা চিনেন না?
আপনি গরিব মনে করছেন আমাকে?
আর আপনি বারবার কি কোন আমি এটা দেবো? এই আমি কি টিয়া মাংনা আইছি? আপনি তো না শার্ট আপনি আপনি ধরেন মিয়া।
এই নিয়ে দিব আমরা। এই দে দে।
আমাকে আপনারে দেখছস নাড়াই দোনে নি গেছে জাউরায়, আজ যা জাউরায় পাইয়ালি। ও মা গো, হ্যাঁ শার্ট কিনে। এ জাউরা, টিয়া পাইছস কই?
আমি যাই না ভাই।
আমি টিয়া পাইছি।
পাইছস মানে? তুই টিয়া কই পাইছস?
আপনি ওই যে ঘরের খাড়া জিপার মধ্যে ফ্যানটা দিছেন না, আমি ফিসে দেখছি 1500 টাকা, আমি বলছি এটা লাগবো না, এর আমি এই শার্ট কিনতে আইছি।
জাউরা দেখছ তুই অবস্থাটা, আমায় কালকে কিস্তি দেই না টিয়া, হে টিয়া লুয়ে আইছে আনো শার্ট কিনতে বিলা। এই গোলাম, রাত ফয়েলে যে কিস্তি, সকালে যে সারে বয়ে থাকবো, এটিয়া কইতন দিমু। জাউরা কিস্তি টিয়া না দিলে জোলা মারবি কইতন।
আমি শার্ট কিনতাম না, এই যে জাহিদে।